আমাদের এই পৃথিবী তার গভীরে লুকিয়ে আছে অগণিত রহস্য, এমন কিছু প্রাচীন সভ্যতা যা একসময় দাপটের সাথে টিকেছিল, আজ তাদের শুধু ধ্বংসাবশেষটুকুই অবশিষ্ট। কিভাবে বিলীন হলো এই সভ্যতাগুলো? কি ছিল তাদের গৌরবময় ইতিহাস? আজ আমরা উন্মোচন করব এমন ৫টি হারানো সভ্যতার রহস্য যাদের অস্তিত্ব আজও বিজ্ঞানীদের কাছে এক বিরাট প্রশ্নচিহ্ন। আমরা শুরু করব সেই কিংবদন্তি দিয়ে যা শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষকে মুগ্ধ করে রেখেছে। প্লেটোর বর্ণনায় এক উন্নত ও সমৃদ্ধিশালী দ্বীপ মহাদেশ যা মাত্র একদিনে সমুদ্রে বিলীন হয়ে গিয়েছিল। আধুনিক বিজ্ঞান যদিও এর সরাসরি প্রমাণ পায়নি, তবে যুগে যুগে এর অনুসন্ধান থামেনি। ভূমধ্যসাগর থেকে ক্যারিবিয়ান, এমনকি অ্যান্টার্কটিকা পর্যন্ত বিস্তৃত হয়েছে এর খোঁজে অভিযান। আটলান্টিসের মানুষ নাকি অত্যাধুনিক প্রযুক্তি ও আধ্যাত্মিক জ্ঞানে সমৃদ্ধ ছিল। তাহলে তাদের দ্রুত বিলুপ্তি কি কোনো প্রাকৃতিক বিপর্যয় নাকি তাদেরই কোনো ভুলের ফসল? আটলান্টিসের বর্ণনা দিতে গিয়ে প্লেটো যে সামরিক শক্তির কথা বলেছিলেন তা তৎকালীন এথেন্সের সঙ্গে তুলনা করে এর বিশালত্ব বোঝানো যেতে পারে। আটলান্টিস কি নিছকই এক কল্পকাহিনী নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর সত্য? দর্শক, কমেন্ট করতে ভুলবেন না। এবারে আসা যাক মায়া সভ্যতা। মধ্য আমেরিকার এই সভ্যতা তাদের জ্যোতির্বিদ্যা, গণিত এবং স্থাপত্যের জন্য বিখ্যাত ছিল। তাদের তৈরি পঞ্জিকা এতটাই নির্ভুল ছিল যে আধুনিক বিজ্ঞানীদেরও তাক লাগিয়ে দেয়। বিশাল পিরামিড, জটিল হাইরোগ্লিফিক্স লিখন পদ্ধতি সবকিছুই প্রমাণ করে তাদের উন্নত জ্ঞানের। দশম শতাব্দীর মধ্যে এই বিশাল সাম্রাজ্যের কি এমন হলো? খরা, যুদ্ধ নাকি অতি জনবসতি? কি কারণে তাদের পতন হলো তা আজও বিতর্কের বিষয়। অনেকেই মনে করেন প্রাকৃতিক বিপর্যয় তাদের সভ্যতাকে গ্রাস করেছিল, কিন্তু এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল কি? এবার আমাদের উপমহাদেশের এক বিস্ময়কর সভ্যতার গল্প, সিন্ধু সভ্যতা। প্রায় ৫,০০০ বছর আগে গড়ে ওঠা এই সভ্যতা ছিল নগর পরিকল্পনা, পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং বাণিজ্যে অত্যন্ত উন্নত। মহেঞ্জোদারো ও হরপ্পার মতো শহরগুলো প্রমাণ করে তাদের আধুনিক জীবনযাত্রার। খ্রিস্টপূর্ব ১৯০০ সালের দিকে হঠাৎ করেই এই বিশাল সভ্যতা বিলুপ্ত হয়ে যায়। জলবায়ু পরিবর্তন, সরস্বতী নদীর গতিপথ পরিবর্তন নাকি বহিরাগত আক্রমণ, কি ছিল এর মূল কারণ? এই সভ্যতার লিখন পদ্ধতি আজও অদৃত হয়নি, যা এর রহস্যকে আরও বাড়িয়ে দিয়েছে। জর্ডানের মরুভূমির বুকে গড়ে ওঠা এক অসাধারণ সভ্যতা নাবাতিয়ান। পেট্রা তাদের রাজধানী। পাথরের পাহাড় খোদাই করে তৈরি করা এক বিস্ময়কর শহর। সিল্ক রোড বা মশলা পাচারের গুরুত্বপূর্ণ কেন্দ্র ছিল এটি। জল সংগ্রহ ও ব্যবস্থাপনায় তারা ছিল অত্যন্ত পারদর্শী, যার ফলে মরুভূমির রুক্ষ পরিবেশে তারা সমৃদ্ধি লাভ করেছিল।
কিন্তু খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর পর থেকে নাবাতিয়ানরা ধীরে ধীরে হারিয়ে যেতে শুরু করে। অর্থনৈতিক মন্দা, রোমান সাম্রাজ্যের প্রভাব নাকি প্রাকৃতিক বিপর্যয়, কী কারণে তাদের অধঃপতন হলো তা নিয়ে আজও গবেষকরা নিশ্চিত নন। আমরা শেষ করব উত্তর আমেরিকার এক প্রাচীন ও রহস্যময় সংস্কৃতি দিয়ে, ক্লোভিস সংস্কৃতি। প্রায় ১৩,০০০ বছর আগে উত্তর আমেরিকায় এদের অস্তিত্ব ছিল। এদের বিশেষ ধরনের পাথরের তৈরি তীক্ষ্ণ ফলা, যা ক্লোভিস পয়েন্ট নামে পরিচিত, শিকারের জন্য ব্যবহৃত হতো। কিন্তু হঠাৎ করেই ১২,৮০০ বছর আগে এই সংস্কৃতির বিলুপ্তি ঘটে। উল্কাপতন, জলবায়ু পরিবর্তন নাকি অন্য কোনো অজানা কারণ, ক্লোভিস সংস্কৃতির হঠাৎ বিলুপ্তি আজও বিজ্ঞানীদের জন্য এক অসাধারণ ধাঁধা। এই হারানো সভ্যতাগুলো আমাদের মনে করিয়ে দেয়, সময়ের সাথে সাথে সবকিছুই পরিবর্তনশীল। প্রকৃতি, মানুষের লোভ, অজানা কোনো কারণে একসময়কার শক্তিশালী সাম্রাজ্য বিলীন হয়ে যেতে পারে। তাদের রেখে যাওয়া ধ্বংসাবশেষ আর গল্পগুলো আজও আমাদের কাছে প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি তাদের ভুল থেকে শিখতে পারবো, নাকি আমাদের সভ্যতাও একদিন এই ইতিহাসের পাতায় হারিয়ে যাবে? পৃথিবীর এই রহস্যময় ইতিহাস আমাদের শেখায় বিনয় এবং অনুসন্ধানের গুরুত্ব। এই রহস্যময় সভ্যতাগুলো নিয়ে আপনার কি মতামত কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এমন আরও অনেক অজানা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।